তিনটা ধাপ। প্রথম থাকে যখন পা দিলেন বললেন আমিন, দ্বিতীয় থাকে পা দিলেন যখন বললেন আমিন, তৃতীয় থাকে পা দিলেন যখন তিনি বললেন আমিন। নামাজ শেষে সাহাবীরা ধরে বসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কোনদিনই এইরকম করে মেম্বারে প্রথম সিঁড়িতে, দ্বিতীয় সিঁড়িতে, তৃতীয় সিঁড়িতে পা দেওয়ার সময় আমিন বলেন না। আজকে নতুন একটা রেওয়াজ দেখলাম আমরা। হুজুর আপনি বলুন ঘটনা কি? আল্লাহর নবী সাহাবীদেরকে জানিয়ে দিলেন, ও সাহাবীরা, তোমরা শুনে রাখো, আমি প্রথম থাকে যখন প্রথম স্টেপে যখন পা দিলাম আমিন বললাম, জিবরিল আমিন আমাকে আমিন বলতে বলল, আমি বললাম আমিন। আর বলতে বলল যে নবীর নাম শোনার পরে যে ব্যক্তি আল্লাহর উম্মতের মধ্যে, আল্লাহর নবীর উম্মতের মধ্যে যে নবীর নাম শুনবে, তারপরে যদি দরুদ না পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা ক্ষুদ্র কথাটা না বলে সে ধ্বংস হোক, তখন আমি বললাম আমিন। নাউজুবিল্লাহ বলেন। তাই এমন নেতার আদর্শ আমরা চাই। হ্যাঁ, কতগুলো উঁচু বানাইছে, বলছে অমুক নেতার নাম কইলে উঁচু করে ফেলবে। এ কত বেয়াদব! হ্যাঁ, যেখানে নবীর নাম বলিয়া মানে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলা হয় না, কত মুসলমান সাল্লাল্লাহু আলাইহি সাল্লামটাও জানে না। আর একটা নেতার একটা মানে স্বাভাবিক একটা দুনিয়ার নেতার নাম কইবে ওগুলো উঁচু করিয়ে করে হবে। এই শয়তানরা কি দেশটা কি করতে চায়? হ্যাঁ, পেশাব করে পানি নেই নাই কি নেইছে কিনা ওই নেতা, আর উজু করা জানে কিনা ওই নেতা, এখন ওর নাম কবর গেলে উজু করিয়ে ফেলে কবর। কত বড় বেয়াদব, তুচ্ছ তাচ্ছিল্য করে। শুনুন, নবীর নাম শোনার পরে যদি আমি না সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে ক্ষুদ্র দরুদ শরীফটা, সংক্ষিপ্ত দরুদটা যদি আপনি না পড়েন, আপনি ধ্বংস হয়ে যাবেন। আল্লাহর নবী ঘোষণা বললেন, আল্লাহর নবী হাদিসে বলছেন। শয়তানি করার জায়গা পান না কুলাঙ্গারেরা। হ্যাঁ, সমানে সমানে জাতির কুলাঙ্গার সন্তানগুলো এই দেশে আইন শৃঙ্খলার অবনতি ঘটাচ্ছে, আপনি কিছু বলতেছেন না? কত আর ধৈর্য ধরে, কত আর ধৈর্য ধরি আমরা?
নারী নির্যাতন, আসিয়া কত আসিয়া মরবে, আসিয়া মরলে এই বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠিত হবে। আমরা বলেছি কোরআন দ্বারা যদি সমাজ রাষ্ট্র পরিচালিত না হয় তাহলে কোনোদিন শান্তি প্রতিষ্ঠিত হবে না, হবে না। কোরআন হচ্ছে একমাত্র তাবিজ। কেন বাচ্চা ঘর যদি মানে বাচ্চারা যদি সারা রাত কান্দে, কান্দি কান্দি টনটনা হয়ে যায়, তো হুজুর কয় একটু পড়ি দেন তো, ফুক দেন তো, তাহলে ফুক দিয়া কোরআনের এরা কি যেন বললো, সূরা ফাতিহা বললো, সাথে শুরু হয়ে যায়। কি এই সমাজ ব্যবস্থাটা অস্থির হয়ে গেছে ভাই। চাঁদাবাজি, রাহাজানি, ছিনতাই, ডাকাতি, মারামারি, হাইজ্যাক, এ ভাই চলতে আছে ভাই। সমাজ মানে সমাজটা অস্থির চলতেছে ভাই। এই অস্থির সমাজে একমাত্র মহা ঔষধ, অমীয় সুধা, সঞ্জীবনী সুধা, সেই আল কোরআনের সমাজ ব্যবস্থা কায়েমের আহ্বানে আপনারা সাড়া দিবেন ভাই। দয়া করে হাতে ধরি পায়ে পড়ি ভাই, কুলাঙ্গারদের কাছে যাবেন না, কুলাঙ্গারদের কাছে যাবেন না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার নাম শোনা মাত্র যে ব্যক্তি আমিন না বলে সে ব্যক্তি ধ্বংস। জিবরিল বলল আমার বলা আমিন, তখন আমি আমিন বললাম। কারণ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দ্বিতীয়ত আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় থাকে যখন আপনি পা দিলেন তখন আমিন। দাদি কারেন্ট চলে গেছে।
না না না, ওইটার সমস্যা।
কারেন্ট ঠিক আছে, 3 নম্বরটা।
দ্বিতীয় থাকে কি কারণে আপনি আমিন বললেন? বলেন, বলছে দ্বিতীয় থাকে পা দিলাম আর আমিন বলল, আমার বলতে বললাম কি কারণটা হচ্ছে যে যে ব্যক্তি বৃদ্ধ বৃদ্ধা পিতা মাতা পাইল, বৃদ্ধ বৃদ্ধা পিতা মাতা পাইল, অথচ বৃদ্ধ পিতা মাতা পায়াও জান্নাত লাভ করতে পারল না, সেই ব্যক্তি ধ্বংস হোক। জিবরিল বলল, তখন আমাকে বলতে বলল আমিন। নাউজুবিল্লাহ। কান ভাই, বৃদ্ধ পিতা মাতা দেখেন ভাই, ছোটকালে শিশুকালে খুব কষ্ট করছে এই লোকটা আর ওই মহিলাটা খুব কষ্ট করছে, আমার মা আর আমার বাবা। দেখবেন দেখবেন এটা জান্নাতের এরা টুকরা, আপনি আদর যত্ন করে রাখবেন, খিলাবেন। তৃতীয় থাকে যখন পা দিলেন হুজুর আপনি, তখন কি কারণে আমিন বললেন? বলছে রমজান চোখের সামনে, রমজান মাস জান্নাত লাভ করতে পারলো না, মানে গুনাহ মাফ করে নিতে পারলো না। তখন আমি বললাম, তখন জিবরিল বলল সে ব্যক্তি ধ্বংস হোক। তখন আমাকে বলতে বললো আমি। আশ্চর্য কথা, নাউজুবিল্লাহ বলেন। দেখেছেন, এখানে জল জ্বলা প্রমাণ। আপনি আমি যে জাহান্নামে যাচ্ছে, জাহান্নামে যাচ্ছি, তার প্রমাণ দেখেন। আপনি তারাবি, সালাতুত তারাবি আদায় করেন, ঠিকভাবে করেন না। আমরা যারা করি করি, আমরা যারা করি না মানে তাদেরকে বলছি যে এমনকি সদ্য প্রসূত একদম ভূমিষ্ঠ সন্তানের ন্যায় হবেন যদি, হ্যাঁ, ওয়ালাদাতহু উম্মুহু, মানে যেদিন আপনার পিতামাতা দুনিয়া দেখাইছে, মানে দুনিয়াতে ভূমিষ্ঠ হয়েছে, সেদিন যে শিশুটা যেরকম নিষ্পাপ ছিল, এইরকম যদি আপনি এক মাস তারাবি সালাত আদায় করে রোজাটা রাখেন, আল্লাহর নবী বলেন সেই শিশুর মতো হবে নিষ্পাপ। সুবহানাল্লাহ। কথাটা বুঝছেন ভাই? এটাই শরীফের হাদিস, একটাও বানিয়ে বলছি না ভাই। আল্লাহর নবী দেখেন সাদকাতুল ফিতর বা যাকাতুল ফিতর এখন আলোচনা করব। যাকাতুল ফিতর এমন একটা দান, এমন একটা বিষয়, অনেক বর্ণনা আসছে, এটা তো সম্ভব নয় বর্ণনা দেওয়া, খানিক সংক্ষিপ্ত ভাবে আমি বলতে চাই। ফিতরা মানে ফেটে যাওয়া, কথাটা বুঝছেন? মানে সিয়াম যে আমি এক মাস ধরে আছি, এইটা আমাকে ভাঙতে হবে, মানে শাওয়াল মাসের আগে যেদিন রমজান শেষ হবে না, যেদিন রমজান শেষ হবে, হ্যাঁ, এই শেষ করবেন, তার আগেই আপনি একটা দান দিবেন, এককালীন দান, গরিব, ফকির, মিসকিন, অনাথ, এতিম, এদের সহায় অসহায়, এই যে অসহায়দেরকে দান করবেন, এই দানটা বলা হচ্ছে সাদকাতুল ফিতর, আর হাদিসের ভাষায় যাকাতুল ফিতর। এটাও একটা যাকাত ভাই। শোনেন, যাকাত পাঁচ ধরনের আছে। উট, ভেড়া, দুম্বা একটা এক যাকাত। এই যে আপনি শাকসবজি গাড়িবেন, এটাও একটা যাকাত। ধান দিবেন, এটাও যাকাত। কিন্তু ওই যাকাতের নাম আছে ভাই, পারিভাষিক অর্থ আছে, সেটার অর্থটা হচ্ছে ওষুধ। কথাটা বলছেন এরকম। আর দেহের মস্ত বড় যাকাত হচ্ছে সাদকাতুল ফিতর, ঠিক আছে? দেহের যেমন যাকাত আছে, মানে আমার শস্যের যেমন যাকাত আছে, হ্যাঁ, আমার আখ পাটের যেমন যাকাত আছে, জবের যেমন যাকাত আছে, আমার খাজনা, বাড়ির যেমন যাকাত আছে, হ্যাঁ, তেমনি ভাবে আমার শরীরের যাকাত হচ্ছে সদকাতুল ফিতর। আচ্ছা, ফিতরটা দিব কেন? প্রশ্নটা তো আসতে পারে ভাই, ফিতরা দিবটা কেন? আল্লাহর ইবনে আব্বাস বর্ণনা করেছেন যে সদকাতুল ফিতরের জন্য দেওয়া হয়। আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শুনেছি যে রোজার মধ্যে গালি গালাজ অশ্লীল ভাষা অনেক সময় এসে যায়, রাগ ওঠে, অনেক সময় ছোট বড় গুনাহ হয়ে থাকে। এই গুনার মাফের জন্য, এই গুনার ত্রুটির জন্য কাফারা হচ্ছে সদকাতুল ফিতর। কোন সুবহানাল্লাহ। কথাটা বুঝছেন? তাহলে সদকাতুল ফিতর কেন দিবেন? এই কারণে দিবেন। তো এটাকে আল্লাহ মানে এটা কয় শ্রেণীতে ভাগ করবেন? এই সদকাতুল ফিতরটা কয় শ্রেণীতে ভাগ করবেন? আল্লাহ কিন্তু সূরা আত-তাওবা 60 নম্বর আয়াতে বিস্তারিত ভাবে বর্ণনা দিয়েছেন। এবং অন্যান্য যাকাতও এই শ্রেণীর লোকগুলোকে দিতে হবে। অন্যান্য যাকাত, অন্যান্য যাকাত, অন্যান্য দান এই লোকগুলোকে দিতে হবে। কথা বলছেন, আমি পড়তেছি, আপনারা শোনেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা।
আপনি সদকা দিবেন এই শ্রেণীর লোকগুলোকে। এক নম্বর হচ্ছে ফকিরকে। ফকির মানে অসহায়, বাড়ি আছে, বাড়ি দিয়ে পানি পড়েছে, উপরের চালাটা দিবারও সামর্থ্য নাই, কাপড় নাই, একটা কাপড়ই নামাজ পড়ে, একটা কাপড়ই সব করে, কাপড় কুচুনি হয়ে গেছে, অপরিষ্কার, জায়গা থাকে অপরিষ্কার, মানে বালিশও কেনার টাকা নাই, এই লোকটা ফকির। কথাটা বুঝছেন? একদিনেরও কোনো ব্যবস্থা নাই, মানুষের কাছে জালসা না করলে, না চাইলে, মানুষ না দিলে ওই ব্যক্তিটা অভুক্ত থাকে, এই ব্যক্তিকে ফকির বলা হয়। কথাটা বুঝছেন? এই শ্রেণীর লোকটাকে অবশ্যই দিবেন, অবশ্যই দিবেন এই জাকাতের ফান্ড, মানে সদকাতুল ফিতরের ফান্ড এটা দিবেন। আর 2 নম্বর দিবেন, 2 নম্বরে দিবেন মিসকিন। মিসকিন ওই ব্যক্তিটা বলা হয় যে ব্যক্তি কিন্তু পেটে ক্ষুধা আছে, কিন্তু বলবে না আমাকে 10টা টাকা দাও আমি খাবো, লজ্জাশীল, লজ্জায় বলবে না। দুই দিন ধরে না খায় আছে, মানে রাত্রিবেলায় শুধু মুড়ি কিনিয়া নিয়া ওনার বিবি সহ পানি খেয়া ঘুমাইছে। প্রায় 2 দিন ধরিয়া অভুক্ত আছে, অনাহারে আছে। আশেপাশের কোন লোক জানে না এই লোকটা এমন সমস্যার মধ্যে পতিত। ওই জানে না, সারা রাত ওর মার ব্যথা, প্রচন্ড ব্যথা, পয়সা নাই, একটা ট্যাবলেট কিনিবার পয়সা নাই। এখন ওই লোকটা চিন্তা করছে যে না, অমুকের কাছে বলবো, অমুক তো না, যদি না দেয় কেমন হইবে, মানে চাওয়ার নেশা নাই, মানুষের কাছে চাইলে শরম লাগে, লজ্জা লাগে এই লোকটাকে। আর মুফাসসিরিন আরো বর্ণনা করেছে ওই লোকটা বড় মিসকিন, যে লোকটার 3 সন্ধ্যার খানা নাই, মানে দুই সন্ধ্যা আছে, এক সন্ধ্যা না খায় থাকে, এই লোকটা মিসকিন। এই লোকটাকে কোরআন বলছে সাদকাতুল ফিতর সহ যাকাত দিতে হবে, ওসুর দিতে হবে। এই লোকটাকে সিনিয়া দিবে হবে। কথাটা বুঝছেন? সিনিয়া মস্ত বড় কথা যে ওই লোকটা মানে লবণ আনতে তেল ঘুরায় এই লোকটা। আর তৃতীয় নম্বরে হচ্ছে ওই ব্যক্তি যাকাত আদায়কারী ও বন্টনের কর্মচারী। আমাদের ইসলামী রাষ্ট্রের রাষ্ট্র ব্যবস্থাটা এরকম। কথা বলছেন, কোরআন ভিত্তিক যদি সমাজটা থাকিলে হয় তাহলে কিন্তু এক দল মানে ইউনিয়নটা হইলে হয় আমাদের একটা জান্নাতের টুকরা। ইউনিয়নের চেয়ারম্যানটা কোনোদিন গমের দিকে আর লক্ষ্য করলে না, চাউলের দিকে লক্ষ্য করলে না হয়। 10 কেজি চাউল এলে 10 কেজি পাইলে না হয়। এখন কি করে জানেন? আমি আমাদের চেয়ারম্যান নয়, তাই বলি আমাদের চেয়ারম্যান ভালো, যে 8 কেজি দেয়, পড়ে না ভাই, পড়ে না চাউল। তাই এখন সৎ মানুষের দরকার খুবই। কথা বলছে আল্লাহু আকবার। এসে গেছে। যাকাতটা এক সা পরিমাণ দিবেন, এক সা, আসল কথা এক সা। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেছেন এক সাটা হচ্ছে কি জানেন? 2 মুঠ। তাহলে 2 মুঠটা কি আমরা হিসাব করে দেখি যে মানে স্বাভাবিকভাবে 2.75 শেয়ার অর্থাৎ 2.5 কেজি পরিমাণ যদি যব, আটা, খেজুর, পনির কিংবা এই যে যেটি স্টেপল ফুড প্রধান খাদ্য চাউল দিয়ে দেন, তাহলে যাকাত আদায় হবে। কথাটা বুঝছেন? আমাদের দেশে যদি এইটা না দেই তাহলে আরেকটা আমাদের উপায় আছে, সেটা হচ্ছে কি টাকা দিয়ে দিই। টাকা দিয়েও যাকাত মানে সদকা তুল ফেতর দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। তো ইসলামিক ফাউন্ডেশনের একটা আমি জরিপে দেখলাম যে 110 টাকা, 110 টাকা লোক প্রতি দিতে বলছে। কথাটা বুঝছেন? তো আমরা এইটাকে তাকসিম মানে এইভাবে এটা দিয়া তাকসিম করি আমরা বন্টন ঠিকভাবে আল্লাহ তাআলা যেন আমাদের দেওয়ায়। সবাই বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।